আমি ভুলে যাই, কেটে দিও, কেটে।
এগুলো তো একাত্ম হয়ে যায়।
चार कदम बस चार कदम, चल दो ना साथ मेरे।
চার কদম ক্যা সারি উমর চল দুঙ্গি সাথ তেরে।
চোখও তো ফেরাতে পারছিল না, দেখছিলাম তাকিয়েই ছিলে।
হ্যাঁ, অবভিয়াসলি সিঁদুর পরার পর মেয়েদেরকে মানে ওই বিউটি, তাদের সৌন্দর্য আরো বেড়ে যায়, 200 টাইমস বেড়ে যায়।
ক্যারেক্টারে তো। এই।
অ্যান্ড তখন মানে কি হয় না, আমি তো কোনোদিনও বিয়ে করিনি, বাট যখন ধরো একটা, হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিনও বিয়ে করিনি, তো আমি যেহেতু মানে ওই মানে একটু ওই ফিল নিয়ে ওই ক্যারেক্টারে ঢুকে একটু করার চেষ্টা করি, যখনই করি তখন মানে দেখে মনে হয়, মানে আমার সবসময় হয় এটা, মানে যখনই আমি কোনো যখন দেখি ওই পিঁড়িতে করে মেয়েকে নিয়ে আসে, আমার চোখ দিয়ে জল চলে আসে, আমার চোখ হ্যাঁ ময়েস্ট হয়ে যায় পুরো।
এটা কি ধরনের কথা? আমি তো কোনোদিনও বিয়ে করিনি।
মানে ওই ব্যাপারটা না, মানে তখন ওই সাজে মেয়েদেরকে এত সুন্দর লাগে, অ্যান্ড স্পেশালি ওই পান পাতা, ওহ।
আচ্ছা আরাত্রিকা, সরি সরি সরি, আমি জ্যোতিকে দেখে আজ কোন গানটা মনে পড়ছে গো?
বিয়ের পর,
হাসলে কেন?
তখন গেলাম না আমরা
বিয়ের পর
তো গাইলাম তো
তুনে মারি এন্ট্রি গাইছিল তো তোমায় দেখে।
না,
না, বিয়ের পর, সিঁদুর পরানোর পর।
না, আজকে সিঁদুর পরানোর পরে কোন গানটা মনে পড়ছে ওকে দেখে?
बिन कुछ कहे बिन कुछ सुने हाथों में हाथ लिए, चार कदम बस चार कदम, चल दो ना साथ मेरे, बिन कुछ कहे
ওর দিকে তাকিয়ে
বিন কুছ শুনে হাথোं में हाथ दिए চার কদম
हाथों में हाथ लिए, चार कदम बस चार कदम।
চার কদম ক্যা সারি উমর চল দুঙ্গি সাথ তেরে।
क्या बात है।
আচ্ছা, নিশা তো এতদিন ধরে উজিকে বুঝিয়ে এসেছে যে বিয়েটা ফেক, এবং উজিও নিজেকে বোঝানোর চেষ্টা করেছে, বাট আলটিমেটলি বিয়েটা সত্যি সত্যি হয়ে গেছে। তো বিয়ের পরে কি সত্যি সত্যি সে স্ত্রীর কর্তব্যগুলো পালন করবে, কি করবে?
স্ত্রী তো সত্যি সত্যি হয়ে গেল, এখানে তো ফেক কিছুই থাকলো না। ডেফিনেটলি উজি যেরকম মেয়ে, সেখানে তার দায়িত্ব কর্তব্য সবটাই ও পালন করবে, কিন্তু একটা ফেক আইডেন্টিটি নিয়ে। ওর আইডেন্টিটি এখন জ্যোতি, যেখানে সবটাই ফেক। তো সেই জায়গা থেকে একটা মারাত্মক লেভেলের একটা দ্বিধা কাজ করবে ওর মনে ডেফিনেটলি, যেটা প্রথম থেকেই হয়ে আসে, যবে থেকে দিদির সাথে হাত মিলিয়ে, যে কেন যে মেলালো আমি জানি না, যাই হোক, যবে থেকে দিদির সাথে হাত মিলিয়েছে,
লেখা ছিল কপালে।
ভালো ছেলে পেয়েছো, ফ্যামিলিও ভালো।
ওই যে দর্শক লিখছে, আমাকে বলেওছে দর্শক যে সাপে বর হয়েছে,
হ্যাঁ, ভালো ছেলে।
হ্যাঁ, ভালো ছেলে।
যদি বিয়ে হয় তাহলে সাপে বর হবে, ভালো হবে।
তাহলে এটার কথাই বলছিলে তুমি যে সাথে।
এটার কথা আমি বলছিলাম যে সাপে বর হয়েছে, যে লোকজন আমাকে বলছে যে তোমার সাথে বিয়েটা যেন হয়, হ্যাঁ বিয়েটা হলে সাপে বর।